সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি সুন্দর মতো চলতেছে, হঠাৎ করে আপনি আপনার বাইকের সার্ভিস করিয়েছেন, আপনার বাইকটি সার্ভিস করানোর পর আপনার বাইকটি চালানোর সময় টাচ করে বন্ধ হয়ে যায়, ধাক্কা মেরে ধাক্কা মেরে ধাক্কা মেরে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের এই সমস্যা আপনি সমাধান করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইক সার্ভিসের পর আপনার বাইকটি চালিয়ে আপনি শান্তি পাচ্ছেন না, আপনি সার্ভিস করিয়েছেন কি জন্য? বাইকটি চালিয়ে শান্তি পাওয়ার জন্য, আরাম পাওয়ার জন্য, মজা পাওয়ার জন্য, হিতে বিপরীত হয়ে গেল। তাই আমি আপনাদের সব সময় বলি, আপনার বাইকটির কাজ করানোর সময় অবশ্যই ভালো মেকানিক দিয়ে কাজ করাবেন এবং বাজাজের জেনুইন পার্টস ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন এবং আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে। তো কি কারণে বাইকটি ধাক্কা মেরে ধাক্কা মেরে বন্ধ হয়ে যায়, এই বিষয়টি দেখানোর জন্য আমার এই বাইকটির seat, fuel tank, seat cover খুলে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকের seat, fuel tank, seat cover খুলে নিলাম। খোলার পর আপনার যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে দুইটি এসটি কয়েল লাগানো আছে। আপনার যে বিষয়টি দেখতে হবে, এই বাইকটির মধ্যে দুইটি এসটি কয়েল লাগানো আছে। যে বাইকগুলির মধ্যে ডিটিএসআই এই শব্দটি লেখা থাকবে, সেই বাইকগুলির মধ্যে দুইটি এসটি কয়েল থাকবে, দুইটি স্পার্ক প্লাগ থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি এসটি কয়েল, একটা ডান সাইডে একটা বাম সাইডে। তো দুটি এসটি কয়েলের সাথে দুইটি তার এসে সংযোগ হয়েছে এই যে সিডিআই ইউনিট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সিডিআই ইউনিট, এই সিডিআই ইউনিট থেকে দুইটি তার এসেছে কোথায়? দুইটি এসটি কয়েলের সাথে। তো আপনি যদি সেলফ দিয়ে যদি চেক করেন, বাম সাইডের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসবে, ডান সাইডের এই কেবল দিয়ে কারেন্ট আসবে না। যখন আপনি বাইকটি স্টার্ট করবেন, যখন আপনার বাইকের টোটাল টানবেন, তখন আপনার বাইকের ডান সাইডের এই কেবল দিয়ে কারেন্ট আসে। এখন আপনার বাইকের মধ্যে কি সমস্যা হয়েছে, এই যে আপনারা দেখেন, এখানে ভালো করে খেয়াল করেন, এই এসটি কয়েল বাম সাইডে বাম সাইডে যে এসটি কয়েলটি লাগানো আছে, এই কয়েলের তার হচ্ছে কালো, এই যে দেখতে পাচ্ছেন কালো কাভার। আর ডান সাইডে যে কয়েলটি লাগানো আছে, ডান সাইডের এসটি কয়েলের সাথে সিডিআই ইউনিট থেকে যে তারটি আসছে, সেই তারটির কালার হচ্ছে লাল। এখন মেকানিকে কি করলো? মেকানিকের ভুল কাজের কারণে কষ্ট পেতে হচ্ছে আপনার। আপনার বাইকটি যখন আপনি সার্ভিসে দিয়েছেন, আপনার বাইকের ট্রাফিক অ্যাডজাস্ট করার জন্য আপনার বাইকের এসটি কয়েল বাইক থেকে খোলা হয়েছে। খোলার পর লাগানোর সময় উল্টা পাল্টা লাগিয়ে দেওয়ার কারণে আপনার বাইকটি রাইড করার সময় ধাক্কা মেরে ধাক্কা মেরে বন্ধ হয়ে যায়। আপনারা খেয়াল করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো কাভার বাম সাইডে আর ডান সাইডে হচ্ছে লাল কাভার। প্রতিটা বাইকের ক্ষেত্রে একই নিয়ম। এখন এই লাল কাভারের তারটি যদি আমি বাম সাইডে এসটি কয়েলের সাথে লাগিয়ে দিই আর এই কালো কাভারের তারটি যদি আমি ডান সাইডে এসটি কয়েলের কেবলের সাথে লাগিয়ে দিই, সেক্ষেত্রে আপনার বাইকটি ধাক্কা মারবে, পিক আপ ছেড়ে দিবে, বাইকটি বন্ধ হয়ে যাবে। যখনই আপনার বাইকের মধ্যে সার্ভিসের পর এই সমস্যাটি আসবে, আপনি সাথে সাথে এই তারগুলি চেক করবেন, বাম সাইডে কালো তারটি লাগানো আছে কিনা এবং ডান সাইডে লাল তারটি লাগানো আছে কিনা। যদি উল্টা পাল্টা লাগানো থাকে সেক্ষেত্রে বাম সাইডে কালো তারটি লাগাবেন, ডান সাইডে এই লাল তারটি লাগাবেন। বাইক ধাক্কা মারার সমস্যা সমাধান হয়ে যাবে। এরকম সমস্যা যখন সৃষ্টি হয় তখন মেকানিকরা কি করে, দুইটি কয়েলের সাথে একটি তার দিয়ে শর্ট করে দেয়, দুইটি এসটি কয়েলের কেবলের তারের মধ্যে কারেন্ট যাওয়ার জন্য। এই ভুলগুলি আপনারা করবেন না, এই ভুল কাজগুলি করবেন না। এই ভুল কাজের কারণে একজন বাইকারের হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায়। এই ভুল কাজের কারণে আপনার বাইকের মিটার নষ্ট হয়ে যাবে। এই ভুল কাজের কারণে আপনার বাইকের সিডাই ইউনিট নষ্ট হয়ে যাবে। সেজন্য যে কাজটি করবেন, করার আগে অবশ্যই খেয়াল রাখবেন আপনি কোন জায়গা থেকে কোন তারটি খুলছেন, কোন জিনিসটি খুলছেন, অথবা মনে রাখতে না পারলে মোবাইলে ছবি তুলে রাখবেন। সেক্ষেত্রে আপনার আর লাগানোর সময় সমস্যা হবে না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।